চোটের কারণে টানা পনেরো দিন বাইরে থাকার পরও মাঠে ফিরলে অস্বস্তি অনুভব করায় বিশ্রামে ছিলেন Messi. তবে তাকে ছাড়াই জয় পেয়েছে Inter Miami. বিস্তারিত পুরো ভিডিওয়। বাংলাদেশ সময় বৃহস্পতিবার একুশে আগস্ট সকালে ঘরের মাঠে অনুষ্ঠিত হওয়া কোয়ার্টার ফাইনাল ম্যাচে টিগ্রেসকে দুই এক গোলে হারায় মায়ামি। পেনাল্টি থেকে দলের দুটি গোলই করেন Suarez. ম্যাচের শুরুতেই এগিয়েছিল Inter Miami. প্রতিপক্ষের ডিফেন্ডারের হ্যান্ডবলের কারণে পেনাল্টি পেয়ে স্পট কিক থেকে গোল করতে ভুল করেননি Suarez. তবে মায়ামির স্বস্তি বেশিক্ষণ টেকেনি। প্রথমার্ধে সতীর্থের সঙ্গে ধাক্কা খেয়ে ইনজুরিতে পড়েন ডিফেন্ডার জর্দি আলবা, যার কারণে তিনি আর দ্বিতীয়ার্ধে মাঠে নামতে পারেননি। তবে ম্যাচের সাঁইত্রিশতম মিনিটে টাইগ্রেসের অ্যাঞ্জেল কোরেয়া গোল করে সমতায় ফেরায়, কিন্তু কোনো লাভ হয়নি। আবারও হ্যান্ডবল থেকে পেনাল্টি পায় মায়ামি। Suarez দ্বিতীয়বারের মতো গোল করে দলকে লিডে ফিরিয়ে আনেন এবং শেষ পর্যন্ত সেই ব্যবধানে ধরে রেখে জয় নিশ্চিত করেছে Inter Miami.